নাসরিন আপার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, নিন।
জিয়া তোমায় দেখা যায়,
এই যে জিয়া দেখা যায়, জিয়ার সৈনিক খালেদা জিয়ার সালাম নিন। এবারের বাড়ি নাসরিন আপার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নাসরিন আপার পক্ষ থেকে নাসরিন আপার
হও লড়াই করো,
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক,
কে বলেছে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলেছে জিয়া নাই?
কে বলেছে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলেছে জিয়া নাই?
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের নাসরিন আপার সালাম নিন।
মহানগর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন, রাজপথের অগ্নিকন্যা, বহুবার হামলা।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি ঘোষণা দিয়েছিলেন একত্রিশ দফা, তার নির্দেশনা অনুযায়ী আজকে আমরা এই একত্রিশ দফা নিয়ে এই তেরো নং ওয়ার্ডে এসেছি এবং তেরো নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আজকের এই লিফলেট প্রতিটা দোকান এবং বাড়িতে বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়ে আমরা এই একত্রিশ দফা নিয়ে গিয়েছি। আপনারা জানেন এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের প্রতিটা দফা। এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে আগামী দিনে ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। আগামী দিনে ধানের শীষের বিজয় হবে। তাই আপনারা এই তেরো নং ওয়ার্ড বিএনপি এবং তেরো নং ওয়ার্ডের এলাকাবাসীকে জানাতে চাই, আপনারা প্রতিটা ঘরে ঘরে প্রতিটি মানুষের হৃদয়ে এই একত্রিশ দফা পৌঁছে দিবেন। আমাদের নেতা বলেছে প্রতিটি মানুষের ভিতরে এই একত্রিশ দফার সুফলগুলো আপনারা মানুষকে বুঝিয়ে দিবেন। তাহলে আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় ইনশাল্লাহ হবে। কারণ ধানের শীষের বিজয় হলে আগামী দিনে এই একত্রিশ দফার মধ্যে যে সুবিধা রয়েছে, আগামী দিনে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের হাতে এই একত্রিশ দফা বাস্তবায়িত হবে ইনশাল্লাহ।
আপনারা জানেন, এই সতেরো বছর আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এই সতেরো বছর তাকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ওই লেডি হিটলার শেখ হাসিনা নির্যাতন করে তাকে কারারুদ্ধ করে রেখেছিল। আজকে তাকে অসুস্থ রোগী বানিয়ে দিয়েছে। আপনারা জানেন, আপনারা জানেন তিনি জেলে তাকে অন্যায়ভাবে ঢুকিয়েছিল। জেলে তিনি গিয়েছিলেন সুস্থভাবে, কিন্তু বেরিয়ে এসেছে অসুস্থভাবে। তাই আপনারা জানেন, তাকে ওই ক্যান্টনমেন্টের বাসা থেকেও পর্যন্ত টেনে হিঁচড়ে নামিয়েছিল ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আজকে আমরা এই সতেরো বছর জনগণের জন্য যুদ্ধ করেছি। আমরা যুদ্ধ করেছি গণতন্ত্রের জন্য, আমরা যুদ্ধ করেছি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য। তাই বলতে চাই, তাই বলতে চাই, আজ যত তাল বাহানা করুন না কেন, আপনি প্রধান উপদেষ্টা, আপনাকে বলতে চাই, আপনি জনগণের কাছে প্রতিশ্রুতবদ্ধ। আপনারা, আপনি বলেছেন নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে, ইনশাল্লাহ আপনাকে নির্বাচন ফেব্রুয়ারি মাসের মধ্যেই দিতে হবে। আপনি যদি কোন রকম নাটক তাল বাহানা করেন, তার দায় দায়িত্ব আপনাকেই দিতে হবে এই জনগণের কাছে। তাই বলতে চাই, কোন তাল বাহানা হবে না। আজকে ওই মৌলবাদীরা বিভিন্ন রকম তাল বাহানা করছে নির্বাচনকে বিলম্বিত করার জন্য। তারা একবার বলে পিআর পদ্ধতি, আর একবার বলে নির্বাচন পিছিয়ে দেওয়া হোক। আপনাদের এই সব নাটক আমরা জানি, আমরা কোনো নাটকে বিশ্বাস করব না। আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তাই ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে হবে ইনশাল্লাহ। যদি।
তা না হয় আমরা সতেরো বছর যুদ্ধ করেছি, আবার আরেকটি যুদ্ধ করব ইনশাল্লাহ। সেই যুদ্ধে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচনে আগামী দিনে ফেব্রুয়ারি মাসে হবে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতেই আগামী দিনের গণতন্ত্র পুনরুদ্ধার হবে ইনশাল্লাহ।